Hi S S C twenty five, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং তোমাদের বায়োলজি পরীক্ষা অনেক ভালো হয়েছে। তো তোমাদের বায়োলজি পরীক্ষা যাদের খারাপ হয়েছে, বিশেষ করে যাদের বায়োলজি এমসিকিউ পরীক্ষা অনেক খারাপ হয়েছে, তারা চিন্তায় আছো। অনেকে আবার অ্যান্সার মিলাই দেখেছো যে তোমরা ছয়, সাত, আট, নয় এরকম মার্ক পাবা এমসিকিউ এ। তো তাদের এখন একটাই চিন্তা মাথায় কাজ করতেছে যে তারা এই মার্কে এমসিকিউ এ পাশ করবে কি করবে না। তো এই বিষয়টা নিয়ে চিন্তিত আছো, তারা দ্রুত পুরো ভিডিওটা দেখে নাও। তোমরা আজকে যারা বায়োলজি পরীক্ষা দিলা তারা রিটেন এমসিকিউ পরীক্ষা অলরেডি দিয়ে ফেলেছো এবং প্র্যাকটিক্যাল পরীক্ষাটা তোমাদের পরে হবে। তো পাশ করার ক্ষেত্রে রিটেন এমসিকিউ প্র্যাকটিক্যাল প্রত্যেকটাতেই তেত্রিশ পার্সেন্ট মার্ক তোমাদের তুলতে হবে পাশ করার জন্য। তো দেখো, এমসিকিউ এর টোটাল মার্ক ছিল পঁচিশ, অর্থাৎ এমসিকিউ এ তোমাদের পঁচিশটা এমসিকিউ ছিল, প্রত্যেকটা এমসিকিউতে এক মার্ক করেছিল এবং পঁচিশটা এমসিকিউ এ পঁচিশ মার্ক ছিল। তো এই পঁচিশ মার্কের মধ্যে তোমাকে পাশ করার জন্য পেতে হবে তেত্রিশ পার্সেন্ট মার্ক। তো এই যে পঁচিশে তেত্রিশ পার্সেন্ট মার্ক হলো পঁচিশ into thirty three divided by hundred, eight point something, অর্থাৎ নাইন। যারা এমসিকিউ এ নাইন মার্ক পাবা তারা নিশ্চিন্তে পাস। কিন্তু যেহেতু এইট পয়েন্ট সামথিং আসে এই ক্যালকুলেশনটা থেকে, অর্থাৎ যারা এইট মার্ক পাবা তারা নিশ্চিন্তে পাস, কিন্তু যারা সাত পাবা, ছয় পাবা, পাঁচ পাবা তারা দেখো তোমরা এমসিকিউটা পরীক্ষা দিয়েছিলা এরকম একটা ওএমআর শিটের মধ্যে তোমাদের যে অপশনগুলো হইতো সে অপশনগুলো তোমরা এখানে ভরাট করতা। তো তোমাদের যেটা সঠিক হয়েছে সেটার জন্য তোমরা এক মার্ক পাইতা এবং যেটা ভুল হয়েছে সেটার জন্য তোমরা কোনো মার্ক পাইতা না। আর তোমাদের এই যে ওএমআর শিটটা যেহেতু একটা ওএমআর মেশিনের মধ্যে কাটা হবে, তাই তোমরা যদি কেউ কম মার্ক পাও, ছয়, সাত, পাঁচ এরকম মার্ক পাও, তাদের ক্ষেত্রে কিন্তু মার্ক বাড়ার কোনো সম্ভাবনা নেই। অথবা কেউ যদি তোমরা উনিশ, চব্বিশ, পঁচিশও পাও, সেক্ষেত্রেও কিন্তু মার্ক কমানোর সুযোগ নাই। অর্থাৎ তোমরা যত মার্ক পাবা ঠিক তত মার্কেই তোমাদের মেশিনে ক্যালকুলেট করা হবে। লিখিতর ক্ষেত্রে তোমাদের টোটাল মার্ক ছিল পঞ্চাশ, অর্থাৎ তোমাদেরকে পাঁচটা সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হইতো, প্রত্যেকটা সৃজনশীলে দশ মার্ক ছিল এবং পাঁচটা সৃজনশীলে মোট ছিল পঞ্চাশ মার্ক। তো এই পঞ্চাশ মার্কের মধ্যে তোমাকে তেত্রিশ পার্সেন্ট মার্ক পেতে হবে পাশ করার জন্য। তো পঞ্চাশে তেত্রিশ পার্সেন্ট হচ্ছে পঞ্চাশ ইন্টু তেত্রিশ ডিভাইডেড বাই হান্ড্রেড, যারা ক্যালকুলেশন করলে ষোলো দশমিক সামথিং একটা মান আসে। অর্থাৎ তোমরা যারা সতেরো পাবা তারা নিশ্চিন্তে পাস, এবং যারা ষোলো পাবা, যেহেতু ষোলো দশমিক সামথিং ক্যালকুলেশন থেকে আসে, অর্থাৎ যারা তোমরা ষোলো পাবা তারাও নিশ্চিন্তে পাস। কিন্তু অনেকে তোমরা চোদ্দ, পনেরো, তেরো এইরকম মার্ক পাবা, তারা পাস করবা কি করবা না। তো দেখো তোমাদের এমসিকিউটা কাটা হয়তো মেশিনের মাধ্যমে, কিন্তু তোমাদের লিখিত খাতা এটা কাটবে সরাসরি স্যার নিজের হাতে কাটবে। তো সেখানে যদি কেউ তোমরা চোদ্দ, পনেরো বা তেরো মার্ক পাও, সেক্ষেত্রে স্যার যদি চায় তোমাদেরকে এক, দুই, তিন মার্ক বাড়াই দিয়ে ষোলো মার্ক করাই দিয়ে পাশ করাই দিবে। তবে সেটা সম্পূর্ণ স্যারের ব্যক্তিগত ব্যাপার। স্যার যদি চায় পাশ করাই দিতে পারবে এবং স্যার যদি না চায় তাহলে কিন্তু তোমাদের করার কিছু থাকবে না। তো তোমরা কমেন্টে সবাই তো তোমরা সকলে কমেন্টে জানিয়ে দাও যে তোমাদের কতটা এমসিকিউ সঠিক হলো এবং তোমাদের লিখিততে কত মার্ক আসতে পারে। তোমরা সকলেই দ্রুত কমেন্টে জানাই দিতে পারো। আর তোমাদের সকলের রেজাল্টের জন্য শুভকামনা রইল। Thanks for watching my video.